হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রচুর ভালো আছি। তো আজকে দেখো এখন বাজে 11:45, মানে 12টা বলতে গেলে বেজেই গেছে। আর আমি এখন বেরোচ্ছি দেখো সেজে গুজে, আর এই যে চশমা নিয়েছি, চশমা পরবো। তো পরে এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। মনটাও তো হেভি খুশি। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, গিয়ে কি কি মজা করি আর হঠাৎ করে যাচ্ছি কেন তার কোনো বিশ্বাস করো কোনো কারণ নেই। আমার বা শাশুড়ি আজ বাড়ি থাকবে না, তো আমি একা বাড়ি থেকে কি করব, ওই কারণে চলে যাচ্ছি। আর একটুখানি সবার সাথে টাইম স্পেন্ড করে আসি। আর তোমরা তো সবাই জানো, মানে দিদিরা দাদারা, যে আমার বাপের বাড়ি খুব কাছে, তো ওই কারণে বারবার একটু কারণে অকারণে যাই চলে যাই। তো এখন যাচ্ছি বাপের বাড়ি। আর পুরোটা স্কিপ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না আর কি, আমি বলতে ভুল করেছি। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা ওয়াচ করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, যাতে আমার মনটা এই ভিডিওর কমেন্টগুলো দেখে খুব ভালো হয়ে যায়। আর হচ্ছে আমার তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো সেই জন্য না আমার ভিডিও করার ইন্টারেস্ট আরও আরও অনেক বেড়ে যায়। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে আমার আউটফিটটা দেখাচ্ছি, দেখিয়ে দিন আমি বেরিয়ে যাব, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। বাই, পুরোটা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা।
দেখো তোমাদের সাথে আমার আউটফিটটা শেয়ার করলাম। আমি একটা নেভি ব্লু কালারের কুর্তি পরেছি আর সাথে একটা সাদা লেগিংস। কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। তারপর দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়েছি একটা ছাতা নিয়ে, যেটা ছাতা মাস্ট, কারণ শ্যাম্পু করেছি। আর দেখো সানগ্লাস পরে নিয়েছি, আর সাথে কিন্তু সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ আসার সময় বেশ ঠান্ডা লাগবে। আর একটা স্টোলও নিয়েছি যেটা আমার ব্যাগে রয়েছে, আর ওটা মাথায় দিতে পারবো ওই কারণে, কারণ আমার মাথা ভীষণ যন্ত্রণা করে একটু ঠান্ডাতেই। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার তখনও মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, এবার দেখো আমার টোটো স্ট্যান্ডে পৌঁছাতে হবে, ওই কারণে হাঁটছিলাম। আর সবসময় ক্যামেরার দিকে তাকাতে পারি না, কেন বলো তো, সবাই না হা করে এরকম তাকিয়ে থাকে ভিডিও করছি বলে। তো টোটো অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ছে, আর আমি অটোটাই বেশিরভাগ মানে ওঠার চেষ্টা করি। তো অটোতে বসেছিলাম, কারণ সেভাবে প্যাসেঞ্জার হয়নি পুরোপুরি, তো প্যাসেঞ্জার বেশি না হলে তো ছাড়তে পারে না, ওই কারণে। তো তারপরে কিছুক্ষণ পরেই ছেড়ে দিয়েছিল। আর আমি দেখো হাওয়া খেতে খেতে হচ্ছে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে গিয়ে না এতটাই গল্পে মশগুল হয়ে গেছিলাম যে আমি তোমাদের সাথে ভিডিও করে কিছু শেয়ার করতে পারিনি। আর এখন দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে ঘড়িতে 2:30 বাজে, তো হচ্ছে 2:15 বাজে, সরি 2:15 বাজে। আর আমি এখন খেতে বসবো। আর বোন অলরেডি খেয়ে নিয়ে মানে খেতে বসে পড়েছে, ও আসলে খুব খিদে পেয়েছিল। আর মা আর আমি একসাথে খাবো। আর তোমাদের যে মেনুটা দেখিয়ে দিই, আজকে হচ্ছে ভাত আর লাল শাক ছিল, আর দেখো উচ্ছে ভাজা, আর এই দেখো বিরিয়ানি। আমি আসবো বলে মা বিরিয়ানি করেছে, আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম বিরিয়ানি করতে, এই কারণে। তো বিরিয়ানি তো প্রিয় জানো। তারপর দেখো বোন আইসক্রিম খাচ্ছিল, মানে আমারও আইসক্রিম রয়েছে, তোমরা হয়তো জানো যে আইসক্রিম আমার খুব ফেভারিট, তো শীতকাল হোক আর গরমকাল হোক আইসক্রিম তো আমার ভালো লাগে। আর বোনের ভিডিও করছিলাম বলে ও তো একটু লজ্জা পাচ্ছিল।
বলো, তোকে ছেড়ে নিতে হয় এইভাবে। তোমাকে আমি আইসক্রিম খাওয়া শেখাচ্ছি না গাইস, আমি জাস্ট দেখাচ্ছি আমি কিভাবে আইসক্রিম খাই। ফেলে দিতে হয়, এবার এটাকে খেয়ে নিতে হয়।
আইসক্রিম খেতে খেতে আমরা বেশ লুডো খেলে চলে এসেছি। আর বিশ্বাস করো আজকে লুডো খেলা বেশ ভালো জমজমাটি হয়েছে। তারপরে শুতে চলে গেছি।
One eternity later.
তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। এখন হচ্ছে আমি অনেকক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, আর এখন মনে হয় ঘড়িতে 6:30 বাজে। তো অনেকক্ষণ আগে উঠে একটু বসেছিলাম, তারপর দেখো মা হচ্ছে বললো চা খাবি কিনা জিজ্ঞাসা করলো, তো আমি মুখ টুক ধুয়ে এসে তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করলাম। আর এখন কিন্তু চা খাবো। আর হচ্ছে জানো তো আমার ঘুম থেকে ওঠার পরে চা খেতে হয়, তো হচ্ছে আর তার মানে মাথাটা না প্রচুর ধরেছিল, ঘুমিয়ে একটু ঠিক হয়েছিল কিন্তু পরে আবারও ধরে যায়। তাই যাই হোক, এবার দেখো চা নিয়ে বসে পড়েছি। আর দুটো হচ্ছে টপ বিস্কুট দিয়েছে, আর একটা কিন্তু দিয়েছে হচ্ছে নিউট্রি চয়েসের যে ডাইজেস্টিভ বিস্কুটগুলো হয় ওগুলো। তো এখন এগুলো খাবো। আর চিনি ছাড়া চা খাই সবাই জানো। তারপরে আমাদের বাড়িতে চলে এসেছিলো মণি, আর দেখো এত কিছু চপ নিয়ে এসেছিলো, থালা ভর্তি করে তো আমরা নিয়েছি খাওয়ার জন্য। আর আমি ওই এখান থেকে দুটো চপ খেয়েছিলাম। খাওয়ার পরে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি যে মণিও এসেছিলো। আর মণি একটু চাও খেলো, কারণ মণি চা খেয়ে আসেনি। আর আমি তো ওই বাড়িতে আমি চা করি লিকার চাটা, ওই জন্য মণি আমার হাতে চা খেতেই পছন্দ করে, তার জন্য এই বাড়িতে এসে চা খেলো। আর হচ্ছে এবার আমরা একটু বেরিয়েছিলাম সবাই মিলে একটু বাজারে, মানে টুকটাক কিছু কেনাকাটি করতে। বোনও গেছিলো, বোন আর আমি লাস্টে ফিরেছি বলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার তোমাদের সাথে শেয়ার করি দেখো যে আমি বাজার থেকে কী কিনেছি। আমি আসলে না একটা কাপ, মানে কাপের সেট বলতে পারো, মানে অনেকগুলো কাপ একসাথে কিনেছি। তো আমার না কাপের একটুখানি লোভ আছে, মানে আমি না কাপ ভালো লাগে খুব। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কীরকম কীরকম ধরনের। আর বাবা তো দেখে বকছিল যে কেন এরকম টাইপের কিনেছি। এরকম এই কাপটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তোমরা জানিও কোনটা বেশি তোমাদের বেশি ভালো লেগেছে। আমার তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে, এটাই ভেবেছিলাম 6টা কিনবো, কিন্তু অ্যাভেলেবেল ছিল না। আর এই কাপটা দেখো, এই কাপটাও ভালো, বাট আমার ওই ফার্স্ট কাপটাই বেশি সুন্দর লেগেছে। এটা 4টে কিনেছি আমি। আর ওইটা দেখলে যেটা ফার্স্টে আমার যেটা খুব পছন্দ বললাম ওইটা একটা কিনেছি। আর এই যে আরেকটা দেখাচ্ছি, এইটা এক পিস কিনেছি। দেখো তোমরা কোনটা জানিও, মানে 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর, কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। তারপর না আমার এতটা মাথা যন্ত্রণা করছিল যে আমার খুব ইরিটেটিং মানে ফিল হচ্ছিলো। তো শোনার পরে আমার বাবা দেখো মাথাটা টিপে দিচ্ছে, আমি ভাবলাম একটু ভিডিও করে তোমার সাথে শেয়ার করি। আর মেয়েরা তো একটু বাবা প্রেমী বা বাবা আদুরে ব্যাপারটা হয়, মানে মেয়েদের প্রতি বাবারও একটা আলাদা রকম টান থাকে, আর বাবারও মেয়েদের প্রতি একটা আলাদা রকম টান থাকে। বিশেষ করে একটু বাবা টিপে দেওয়ার মানে মাথাটা টিপে দেওয়ার পর থেকে না একটুখানি মাথাটা ছেড়েও ছিল আমার। তো যাই হোক দেখো আমাকে বাবা খুব ভালো করে টিপে দিচ্ছে, আর বাবাকে বলছিল ভিডিও করছি কেন, তো বললাম সবার সাথে একটু শেয়ারও করবো যে তুমি আমার মাথাটা টিপে দিচ্ছ। তারপর কিচেনে গিয়ে দেখলাম যে মাংস হয়েছে, মায়ের জন্য বললো খেয়ে যা, তোর বাবাও দিয়ে আসবে আমাকে, রাতে বাবা দিয়ে আসবে। তার জন্য আমি বললাম ঠিক আছে গরম করো। তো গরম করে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কিন্তু দাঁড়াও বন্ধুরা, পুরোটা শেষ করো না, আগে আমি একটু তোমাদের কথা বলতে চাই। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকেই না ভিডিওতে কমেন্ট করছো যে ফুল ওয়াচ করলাম, পুরোটা দেখলাম, কিন্তু আমি যখনই তোমাদের কমেন্টটা পাচ্ছি আমি ড্যাশবোর্ডে গিয়ে চেক করছি, কিন্তু বিশ্বাস করো এটা না বোঝা যায়, তোমরা যারা যারা ভিডিও করো তোমরা জানো অবশ্যই, আমি কিন্তু জানি যে তোমরা, আমি বুঝতে পারি যে কারা কারা দেখছো আমার পুরো ভিডিওটা আর কারা কারা দেখছো না। তোমাদের কাছে অনুরোধ করছি, যদি ভিডিওটা ভালো না লাগে, অবশ্যই আমার ভিডিওটা ভালো হয় এমন তো কোনো কথা নয়, ভিডিওটা খারাপ হতেই পারে। আমি হয়তো ভিডিওটা এখনও বুঝতে পারছি না কীভাবে বানাবো, হয়তো আমার সেরকম ভালো কোয়ালিটির ভিডিও হচ্ছে না, বা আমি তোমাদের মনের মতো করে বানাতে পারছি না, তার জন্য আমি তোমাদের কাছে একদমই ক্ষমা চাইছি। কিন্তু কি বলো তো, আমাকে অপমান করছো করো, কিন্তু আমার ভিডিওকে অপমান করো না। আমি তোমাদের কাছে এটা অনুরোধ করছি, বেকার আমার ক্ষতি করো না আমার চ্যানেলের, কারণ আমি চাই না, আমি কারোর ক্ষতি করি না। আমার যার মনে হয় যে আমি তার ভিডিও দেখবো না, আমি দেখি না তার ভিডিও, কিন্তু আমি তার ভিডিও শুরু করে ফুল ওয়াচ না করে কিন্তু উঠি না। তোমরা প্লিজ এটা একটু ট্রাই করার চেষ্টা করো, কারণ আমি কিন্তু বুঝতে পারছি কারা দেখছো আর কারা দেখছো না। আর আমি যদি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিই, একদমই সারা জীবনের মতোই মুখ ফিরিয়ে নেব, হাজার চেষ্টা করলেও কিন্তু। হ্যাঁ, আমি জানি তোমাদের কাছে হয়তো একটা মানে পরিবারের সদস্য কমে যাওয়া কোনো বিষয় নয়, কিন্তু আমি তাও তোমাদের কাছে বলে অনুরোধ জানাচ্ছি, যদি তোমরা পারো পুরো ভিডিওটা ওয়াচ করো, আদারওয়াইজ ঢোকারই দরকার নেই ভিডিওতে। সুন্দর একটা কমেন্ট করে যাওয়ারও কোনো দরকার নেই যদি না পুরো ভিডিওটা না দেখো। তো আমি তোমাদের কাছে এটার জন্য অনুরোধ করছি, যদি পারো পুরো ভিডিওটা দেখো, আদারওয়াইজ দেখোই না। ঠিক আছে বন্ধুরা, কিছু মনে করো না, আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তো আজকের মতো আসি, পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।